কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। পার্থিব জীবনে মানুষ অনেক কাজের উদ্যোগ নেয়, তবে সবকিছু সম্পন্ন করতে পারে না। অনেকে কাজের শুরুতে প্রশংসা কুড়ালেও শেষ পর্যায়ে এসে বিতাড়িত হয়ে থাকেন। তাই এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা পেতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া অথচ অর্থবহ দোয়া শিখিয়েছেন। তা পড়লে মুমিনের অন্তর যেমন প্রশান্ত হবে, তেমনই বৃদ্ধি পাবে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস। দোয়াটি হলো, আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আজিবিল আখিরা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের সব বিষয়ের শেষ মুহূর্তকে সুন্দর করুন এবং আমাদের দুনিয়ার লাঞ্ছনা ও আখিরাতের আযাব থেকে আশ্রয় দিন। বুসরু বিন আরতাআহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লিখিত দোয়াটি নিয়মিত পড়তেন। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার সতেরো ছয় আটাশ।